Durga Puja র বাকি আর বেশ কিছুদিন, তবে তার আগেই দিকে দিকে শুরু হয়ে গেছে khuti Puja. সেই রীতি মেনেই বেতড় সার্বজনীন দুর্গোৎসব সমিতির khuti Puja হয়ে গেল সম্প্রতি। তবে খুঁটি পুজোর পাশাপাশি তারা আয়োজন করে একটি রক্তদান শিবিরও, যেখানে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এলাকাবাসী। তাদের এবছরের ভাবনা পাটকথা। উদ্যোক্তাদের কাছে শুনে নেব এবছরের ভাবনা সম্পর্কে এবং এই khuti Puja নিয়ে কি বললেন তারা।
প্রথমেই সকল দর্শকদের জানাই আমাদের বেতড় বা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এবছর তিরাশিতম বর্ষের পুজো। আজকে আমাদের তিরাশিতম বর্ষের যাত্রা শুরু হচ্ছে khuti Puja এবং রক্তদান শিবির এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। প্রত্যেক বছরই আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করি। এই বছরের আমাদের ভাবনা পাটকথা এবং আমাদের বাংলার যে আদি ঐতিহ্য পাট শিল্প এবং পাট পাটের পাট গাছের যে বিভিন্ন অংশ থাকে সেই নিয়েই আমাদের এবার মণ্ডপ সজ্জার পরিকল্পনা আমাদের রয়েছে। আশা রাখবো আপনারা প্রত্যেকে আসবেন আমাদের মণ্ডপে, এসে মণ্ডপ দর্শন করবেন এবং আমাদের এই বছরের পুজোকে আরও সফল হতে সাহায্য করবেন।
অনেক জায়গাতেই দেখি যে খুঁটি পুজোর সাথে সাথে শুধুমাত্র মানে পাড়ার লোকেদের নিয়ে নানা অনুষ্ঠান হয়, আপনাদের এখানে দেখছি রক্তদান শিবিরটাও হচ্ছে, এটার ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমাদের যেরকম আমি বললাম, আমাদের তিরাশিতম বর্ষের পুজো একটা। প্রত্যেক বছরে আমরা আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতার মধ্যে প্রত্যেকেই কিছু আমাদের সামাজিক দায়বদ্ধতা থাকে এবং সেই থেকেই আমরা সমাজের জন্য যতটুকু করতে পারি ততটুকুই কম পড়ে যায়। তো আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু অনুষ্ঠান করে থাকি এবং রক্তদান শিবিরটা আমরা খুঁটি পুজোয় মানব কল্যাণের উদ্দেশ্যে উৎসর্গ করে আমরা প্রত্যেক বছর আমাদের যাত্রা শুরু করি। এই বছর আমরা তাই রক্তদান শিবিরের মাধ্যমেই যাত্রা শুরু করলাম।
বেতড় সার্বজনীন এটা আমাদের তিরাশিতম বছরের পুজো। আমরা বেতড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির মেম্বার। এখানে আমাদের প্রত্যেক বছরই একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে এমনকি একটা রক্তদান শিবিরও করা হয়, যেটা আমাদের স্বর্গীয় দেবাশিস দা কাকা নামে আমাদের কাছে পরিচিত, তার স্মরণের উদ্দেশ্যে এইটা আমাদের করা হয়। আর এবারে আমাদের থিম হচ্ছে পাটকাঠি। যেহেতু এতই পলিউশন বেড়ে গেছে, যেটার জন্য সর্বত্র আমাদের নিঃশ্বাস নিতে প্রশ্বাস বা বাচ্চাদেরও অসুবিধা খুবই হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এবারে থিমটাই করেছি পাটকাঠি নিয়ে, যেটাতে কোনো মানে দূষণমুক্ত পরিবেশ একটা আমরা চাই। আর আস্তে আস্তে যে পাটকাঠিও যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেইটাও আমরা সেটা তুলে ধরতে চাই যে পাট যে আমাদের একটা অর্থকারী ফসল, সেই হিসাবেও আমরা এটাকে হ্যাঁ প্যান্ডেল হিসেবে তুলে ধরতে চাই।
হ্যালো, আমাদের এখনকার নিবেদন নৃত্য অংশগ্রহণে মেঘলা।